আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে আমি উপস্থিত রয়েছি আমার প্রাণপ্রিয় একজন বন্ধুর কাছে, যার প্রেরণায় আমি আজকের এই কন্টেন্ট জগতে আছি। আমার প্রস্তুতি থাকা সত্ত্বেও এই ভাইয়ের প্রেরণায় একমাত্র আমি এখানে এগ্রি হয়েছি, কারণ অনেক বাধা বিপত্তি মানুষের মাঝে ছিল, বন্ধুদের মাঝে ছিল। যাই হোক, এই বিষয়টা আমি আরেকদিন বলবো। এখন ভাইয়ের সাথে কথা বলছি। আপনি কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার ব্যবসা বাণিজ্য কেমন এখন?
আছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছি। বর্তমানে তো ব্যবসা বাণিজ্য অবস্থা খুবই খারাপ, এই ক্ষেত্রে আপনার কি কখনো মন খারাপ থাকে?
না, আসলে বর্তমান অবস্থা একটু খারাপ আছে, তারপর আলহামদুলিল্লাহ আমরা যেভাবে আছি শুকরিয়া, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
মানে আর্থিক অবস্থা যেভাবে থাকুক না কেন আলহামদুলিল্লাহ শুক্রিয়া।
জি, অবশ্যই শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকে যেভাবে রাখে তা নিয়েই শুকরিয়া থাকা উচিত। আমরাও শুকরিয়া আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি কি নামাজ পড়েছেন মাগরিবের?
ইনশাল্লাহ অবশ্যই নামাজ পড়েছি। আমি চেষ্টা করি সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়ার আর কি।
অবশ্যই আমাদের আসলে পাঁচটা স্তম্ভ, কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলো থেকে আসলে দূরে সরে যাওয়ার কোনো প্রক্রিয়া আমাদের নেই। যেহেতু আমরা মুসলমান হিসেবে দাবি করি এবং আমরা মুসলমান এবং আমরা শুকরিয়া আদায় করছি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুসলমান হিসেবে পৃথিবীতে দিয়েছেন। আপনি কি বলেন?
অবশ্যই, তা তো অবশ্যই আমাদের মুসলমান যেহেতু পাঁচ ওয়াক্ত নামাজ সঠিক রাস্তায় পড়তে হবে, চলতে হবে, এটাই আর কি।
অর্থাৎ আপনি সবসময় ইসলামী জিন্দিগি পালন করার জন্য সবসময় প্রচেষ্টা থাকেন, এই তো?
জি জি।
আচ্ছা, আপনি কি স্মোকিং করেন, মানে সিগারেট খান?
আচ্ছা, আমি এগুলা ধূমপান করি না। আমি সবসময় চা, পান, বিড়ি, সিগারেট এগুলা কিছুই খাই না।
এটা কি আপনি আপনার ভাবির ভয়ে বা বন্ধু বান্ধবের ভয়ে নাকি আল্লাহর ভয়ে?
না না, এটা আল্লাহর ভয়ে, কারণ এগুলা তো আসলেই ইসলামিতে যায় না, যারা শরীয়তে যায় না, ইসলামিক শরীয়তে নেই, সেটা তো আমরা কেন খাবো?
মানুষ তো কষ্ট যখন থাকে, কষ্টে থাকে, হ্যাঁ, মানুষের দুঃখ থাকে, তখন তো সে স্মোকিং করে, ড্রিঙ্কস করে। এই বিষয়ে কি আপনি কখনো এরকম করেছেন বা এরকম কখনো দুঃখের সময় আসলে আল্লাহ যদি আপনাকে কখনো দুঃখ দেয় তখন কি আপনি এভাবে করবেন, স্মোকিং করবেন?
না না, এটা কখনো না, এটা আসলে আমাদের দেয়া হবে না। আমরা কখনোই কোনো সময় বিড়ি সিগারেট এগুলা কোনোদিন খাই নাই। ইসলামিক শরীয়ত মেনে চলার চেষ্টা করি, বাকিরা আল্লাহ ভরসা।
আপনি কি কখনো স্বপ্ন দেখেন যে বাংলাদেশ একটা সুস্থ ধারার রাজনীতি তৈরি হোক?
সেটা তো অবশ্যই, বাংলাদেশ সুন্দরভাবে একটা রাজনীতি দল আসুক, সুন্দরভাবে দেশটা পরিচালনা করুক, এটা আমাদের জন্য মঙ্গল আর কি।
আসলে আহ, ইসলামের বিধান মতে তো একটা সুস্থ রাজনীতি হোক, ইসলামের ধারা চলে আসুক, প্রত্যেকটা মানুষ নামাজ আদায় করুক, হজ যাকাত তার পরিপূর্ণ ইসলামের বিধান অনুযায়ী চলুক, এটা কি আপনি মনে থেকে এরকম যদি কখনো কোনো দল ক্ষমতায় আসে, এটা কি আপনি চাওয়া পাওয়া আছে?
এটা অবশ্যই আমি চাই যে কোনো দল আসুক, অবশ্যই যাতে দেশ সুন্দরভাবে চালায়, আমাদের জনগণের যাতে কোনো জানমালে হেফাজত করে, গরিব মানুষ মিসকিন যারা আছে বিপদ আপদে আছে তাদের যাতে বিপদ আপদে পাশে দাঁড়ায়, সেটাই শুভকামনা থাকবে আগামী দিনে যারা আসবে। রাস্তাঘাট এবং সবকিছু মিলিয়ে যাতে ডিজিটাল বাংলাদেশ হয়। আমরা যেমন সাধারণ একটা পৌরসভায় বা বিভিন্ন সরকারি কাজে গেলে অনেক হ্যারাসমেন্ট হই, সেটা যাতে না হয়, বিভিন্ন জায়গায় যাতে সচেতনভাবে কাজ করা হয়, এটাই হলো আমাদের শুভকামনা, চাওয়া থাকবে। এই হলো।
আর একটা বিষয়, আহ, আপনি তো বাংলাদেশের একজন নাগরিক, তাই না?
জি, অবশ্যই।
এই নাগরিক হিসাবে আপনি কি কখনো দেখেছেন যে জামাত এবং শিবির কখনো দে- নিজের চোখে অথবা আপনি বাই the way এরকম দেখেছেন বা শুনেছেন যে জামাত অথবা শিবিরের লোক চাঁদাবাজি করেছে কখনো?
না, আমি আমার লাইফে কখনো দেখি নাই, শুনিও নাই, এই আর কি।
ওকে ওকে ধন্যবাদ। তা আ, আপনাকে অশেষ ধন্যবাদ আমাদের টিভি চ্যানেলের পক্ষ থেকে, আমাদের ফেসবুক পেজের পক্ষ থেকে, কারণ আপনি একজন ব্যবসায়ী মানুষ, আমাদেরকে স- সময় দিলেন, এই জন্য আমরা আন্তরিকভাবে খুবই খুশি হলাম। আপনারা আমার সাথেই থাকবেন, আপনাদের প্রেরণায় আ, আমরা এগিয়ে যাব, বা বিশেষ করে আমি এগিয়ে যাব। আমার প্রতি কি আপনার ভালোবাসা এবং আহ, আন্তরিকতা থাকবে?
Thank you, অসংখ্য ধন্যবাদ। অবশ্যই থাকবে। আমার পক্ষ থেকে শুভকামনা, ভালোবাসা রইল সকল ফ্যান ফলোয়ার সবার প্রতি।
আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
দর্শকের উদ্দেশ্যে আমি ছোট মানুষ কি বলবো, শুধু এটাই বলবো, জীবনে যতই কিছু করতে যান আপনি সৎ পথে জিন্দিগি করতে হবে। যত সাকসেসফুলের দিকেই আগান না কেন, আপনি সৎ পথে জিন্দিগি করে আল্লাহকে রাজি খুশি করে তারপর আপনি যে কোনো কাজ করবেন, সে কাজে রহমত বরকত সাকসেসফুল হতে পারবেন। এটাই হলো আমার সবার কাছে চাওয়া পাওয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।
আসসালামু আলাইকুম। আমাদের ফেসবুক পেজ এবং টিভি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের দর্শকদেরকে সবাইকে সালাম, শুভেচ্ছা ও আন্তরিকতা রইল, লাল গোলাপের শুভেচ্ছা।